ভিডিও শুরুতে সবার প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। শিহাব আহমেদ টেকনিক্যাল ইনস্টিটিউটের পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ জবেদ আলী। আমি গত ভিডিওতে আলোচনা করেছিলাম increase and decrease decimal option নিয়ে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব নাম্বার ফরম্যাট অপশন নিয়ে। মাইক্রোসফট অফিস Excel এ নাম্বার ফরম্যাট অপশন দিয়ে কিভাবে সহজে আমরা কাজ করতে পারবো সেটি আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। আমার ভিডিওটি যারা দূর দূরান্ত থেকে দেখতেছেন সবার প্রতি রইল শুভকামনা। সামনে স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি এখানে একটি Microsoft Office Excel worksheet open করেছি। আমি এখানে নাম্বার ফরম্যাট অপশনের কাজ করব। নাম্বার ফরম্যাট অপশনের কাজ করতে গেলে আমাকে কিছু লেখা টাইপ করতে হবে। এখানে আমি লিখব সিরিয়াল নং, SERIAL serial নং, তারপর রাইট অ্যারো চাপবো। এরপর আমি এখানে লিখবো জেনারেল, GENERAL, general লিখেছি। এরপর রাইট অ্যারো চাপবো। রাইট অ্যারো চাপার পর এখানে লিখবো আমি নাম্বার, NUMBER, number লিখলাম। এরপর রাইট অ্যারো চাপবো। এরপর এখানে লিখবো আমি কারেন্সি, CURRENCY, currency লিখে স্পেস দিলাম, রাইট অ্যারো চাপলাম। এরপরে আমি লিখবো এখানে অ্যাকাউন্টিং, ACCOUNTING, accounting লিখে রাইট অ্যারো চাপলাম। আমার এখানে অ্যাকাউন্টিং লেখাটি আছে, এটি দুটি সেল ধরছে, দুটি সেল ধরছে। আমি এই কলামটি আমি বাড়াই নেব। সেক্ষেত্রে আমি মাউসটিকে এখানে নিয়ে যাব। নিয়ে যেয়ে যখন প্লাসের মতো হবে, প্লাসের মতো হয়েছে, এরপর মাউসের লেফট বাটন চাপ দিয়ে ধরে ডান পাশে সরিয়ে নিয়ে আসবো, তাহলে আমার কলামটি বড় হবে। এরপর আমি এখানে কার্সারটি রাখবো। রাখার পর এখানে লিখবো short date, SHORT, short DATE, short date লিখলাম। এরপর রাইট অ্যারো চাপলাম। এখানে আমার এই শর্ট ডেট লেখাটিও আমার দুইটি সেল ধরছে, অল্প একটু জায়গা। এরপর একইভাবে আমি এখানে মাউসটিকে নিয়ে যাব, নিয়ে যাওয়ার পর লেফট বাটন চাপ দিয়ে ধরে ডান পাশে সরিয়ে নিয়ে আসবো। এরপর এখানে আমি কার্সারটিকে রাখলাম, এখানে আমি লিখবো LONG, long date, DATE, long date লিখলাম। এরপর রাইট অ্যারো চাপলাম। আমার এখানে এই লং ডেট লেখাটি একটি সেলের মধ্যে আছে। আর ডান পাশে লিখবো টাইম, TIME, time লিখবো। এরপর রাইট অ্যারো চাপবো। এরপর এখানে লিখবো আমি পার্সেন্টেজ, PERCENTAGE, percentage লিখে রাইট অ্যারো চাপলাম। আমার একইভাবে এই পার্সেন্টেজ লেখাটি দুইটি সেল ধরছে। সেক্ষেত্রে আমি মাউসটিকে ওই উপরে নিয়ে যাব। নিয়ে যাওয়ার পর যখন প্লাসের মতো হবে তখন ডান পাশে সরিয়ে নিয়ে এসে আমি কলামটি বড় করে নেব। এরপর আমি এখানে নিচে লিখবো ফ্র্যাকশন, তার ডান পাশে লিখবো ফ্র্যাকশন, FRACTION, fraction লিখে রাইট অ্যারো চাপবো। এরপর এখানে লিখবো সাইন্টিফিক, SCIENTIFIC, scientific লিখলাম। এরপর রাইট অ্যারো চাপবো। এরপর আমি এখানে লিখবো হলো টেক্সট, TEXT, text লিখলাম। এরপর ইন্টার চাপ দিলাম। এরপর লেফট অ্যারো চাপবো। চাপার পর আমি প্রথমে নিয়ে আসবো। এখানে আমি সিরিয়াল নং লিখবো 1 2 3 4 5 6, 6টি আমি এখানে 6 পর্যন্ত সিরিয়াল নং লিখলাম। এরপর আমি এখানে জেনারেলের এখানে আমি কিছু অ্যামাউন্ট লিখবো 650, আমি কিবোর্ড থেকে টাইপ করবো, লিখে এন্টার দেবো। তারপর লিখবো 754, 745, 558, তারপরে লিখবো 789, লিখে এন্টার দেবো। এরপর আমি এখানে টাইপ করব 85 9। এরপর আমি এখানে কার্সারটিকে রাখলাম, রাখার পর এখানে আমি সংখ্যা কিছু লিখবো। আমি এখানে সংখ্যা কিছু টাইপ করতেছি, সংখ্যা কিছু লিখলাম। এরপর কারেন্সি আমি এখানে একইভাবে এখানে কার্সারটিকে রাখলাম, রাখার পর এখানে আমি কিছু সংখ্যা টাইপ করব। সেক্ষেত্রে আমি সংখ্যা টাইপ করতেছি, সেক্ষেত্রে অ্যাকাউন্টিং, আমি এখানে অ্যাকাউন্টিং এর এখানে কিছু আমি সংখ্যা টাইপ করব। এরপর আমি টাইপ করবো আর এন্টার দেবো। আমি লিখলাম শর্ট ডেট, আমি এখানে একটি ডেট লিখবো 10/1/2026, লিখে এন্টার দিলাম। 11/1/2026 লিখে এন্টার দিলাম। এরপর লিখবো আমি 12/1/2026, আমি কিবোর্ড থেকে টাইপ করবো, 13 লিখবো 01/2026। এরপর আমি এখানে 14 লিখবো 01/2026, এরপর 15/1/2026 লিখে এন্টার দিলাম। একইভাবে এখানে আমি আরো কিছু ডেট লিখব 1/2/2026, 2/2/2026। এরপর আমি এখানে 3/2/2026, এরপর এখানে 4/2/2026, এরপর 5/2/2026, এরপর 6/2/2026। আমি এখানে ডেট লিখলাম, শর্ট ডেটের এখানে কিছু লিখলাম, লং ডেটের এখানে কিছু লিখলাম, সময় লিখলাম, লিখবো আমি 10, 10টা 15, 10টা 20, এরপর আমি লিখবো 10টা 25, এরপর আমি লিখবো 10টা 30, এরপর আমি লিখবো 10টা 35, এরপর আমি লিখবো 10টা 45। আমি এই পার্সেন্টেজের এখানে আমি কার্সারটিকে রাখবো, রাখার পর একইভাবে আমি এখানে একটি পার্সেন্টেজ কি নিচে আমি কিছুটা সংখ্যা টাইপ করব।
সংখ্যা কিছু টাইপ করছি। ফাংশনের এখানে কিছু আমি সংখ্যা টাইপ করব, এখানে টাইপ করেছি। সায়েন্টিফিকের এখানে কিছু সংখ্যা টাইপ করব। টেক্সটের এখানে কিছু আমি সংখ্যা টাইপ করবো। আচ্ছা, টেক্সটের এখানে আমি ব্ল্যাঙ্ক রাখলাম, সেক্ষেত্রে আমি এখানে কলামগুলি আমি ছোট করে নেব। এই কলামগুলি আমার ছোট হয়ে গেছে, যাচ্ছে। টাইমের এখানে আসবো। এরপর আমি এখানে কার্সারটিকে রাখবো, রাখার পর শিফট চাপ দিয়ে রাইট অ্যারো চাপবো, এ পর্যন্ত সিলেক্ট করে নিলাম। এরপর আমি ডাউন অ্যারো প্রেস করবো, এ পর্যন্ত আমি সিলেক্ট করে নিলাম। এরপর মাউসটিকে আমি বটম বর্ডারে, এই যে ফন্ট গ্রুপের মধ্যে এই যে এখানে লেখা আছে বটম বর্ডার, এখানে আমি মাউসটিকে নিয়ে গেছি। এরপর পাশে একটি ড্রপ ডাউন অ্যারো চিহ্ন আছে, এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পর অল বর্ডারে ক্লিক করব, অল বর্ডারে আমি ক্লিক করলাম। এরপর একইভাবে এই সিরিয়াল নং এর নিচে আমি কার্সারটিকে রেখে শিফট চেপে ডাউন অ্যারো চাপবো, অর্থাৎ এটি আমি সিলেক্ট করে নেব। নেওয়ার পর আমি এই যে অ্যালাইনমেন্ট গ্রুপের মধ্যে এখানে সেন্টার লেখা আছে, এখানে আমি একবার ক্লিক করব, এখানে ক্লিক করব, মাউসটিকে নিয়ে গেছি, একবার লেফট বাটন প্রেস করবো, তাহলে মাঝামাঝি আসবে। জেনারেলে আমি এখানে জেনারেল যে লেখা নিচে লেখাগুলি আছে এই লেখাগুলি আমি সিলেক্ট করে নেব, সিলেক্ট করে নিলাম। এরপর আমি এই লেখাগুলির উপরে নাম্বার ফরম্যাট অপশনের কাজ করব। নাম্বার ফরম্যাট অপশনের কাজ করতে গেলে আমি এই লেখাগুলি সিলেক্ট করে নেব, সিলেক্ট করে নিলাম। এরপর মাউসটিকে আমি হোম ট্যাবে নিয়ে যাবো, এটি হলো হোম ট্যাব। হোম ট্যাবে মাউসটিকে নিয়ে যে একবার ক্লিক করলে হোম ট্যাবের গ্রুপগুলি নিচে এখানে শো করবে। এখানে হোম ট্যাবের গ্রুপ আছে ক্লিপবোর্ড, ফন্ট, অ্যালাইনমেন্ট, নাম্বার। এই নাম্বার গ্রুপের এখানে মাউসটিকে নিয়ে আসবো। এই যে নাম্বার গ্রুপের মধ্যে এখানে আমি মাউসটিকে নিয়ে আসছি। এরপর আমি উপরে এখানে নিয়ে যাব নাম্বার ফরম্যাট, এই যে নাম্বার ফরম্যাট, এখানে জেনারেল লেখা আছে বাম পাশে। নাম্বার ফরম্যাটের পাশে যে একটি ড্রপ ডাউন অ্যারো চিহ্ন আছে, এখানে আমি মাউসটিকে নিয়ে যাব। নিয়ে যাওয়ার পর একবার লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করলে এখানে নাম্বার ফরম্যাটের মেনু বারটি এখানে চলে আসবে। এই নাম্বার ফরম্যাটের এখানে প্রথম দেওয়া আছে এখানে জেনারেল, নো স্পেসিফিক ফরম্যাট, অর্থাৎ ABC 1 2 3 যা লিখি না কেন এখানে কোনো স্পেসিফিক হবে না, স্পেসিফিক বা কোনো কিছুই এখানে দেওয়া থাকবে না, একবারে লেখাগুলি যেভাবে থাকবে ঠিক সেভাবেই হবে। যেমন আমি এই নাম্বারিং আমি এটি সিলেক্ট করে নিছি, এরপর নাম্বার, এই যে নাম্বার অপশনে আমি মেনু বারের মধ্যে যে নাম্বার আছে নাম্বারে ক্লিক করলে আমার নাম্বারগুলি এখানে 650.00, অর্থাৎ আমার এখানে 650 লেখা আছে। সেক্ষেত্রে আমি যদি এই নাম্বারে ক্লিক করি তাহলে দশমিকের পর দুইটি সংখ্যা এখানে হবে, দশমিকের পর দুই সংখ্যা হয়ে গেছে, অর্থাৎ আগে সংখ্যাটি পরে দশমিক হবে, তারপরে দুইটি সংখ্যা হবে। এরপর আমি যদি আবার মাউসটিকে এখানে নিয়ে যাই, এই জেনারেলে ক্লিক করি, জেনারেলে ক্লিক করলাম, তাহলে এখানে যদি দশমিকের পর কোনো সংখ্যা থাকে তাহলে আমার এই জেনারেলের যে সংখ্যাগুলি থাকবে সংখ্যাগুলি দশমিকের পরে সবগুলি বাদ হয়ে যাবে। একইভাবে মাউসটিকে আমি এখানে নিয়ে যাব, নাম্বারিং, এই যে নাম্বার, যেখানে নাম্বার লেখা আছে তার নিচে আমি কার্সারটিকে এখানে রাখলাম। কার্সারটিকে রাখার পর শিফট চাপ দিয়ে ডাউন অ্যারো চাপবো, অর্থাৎ আমি এটি সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পর মাউসটিকে আমি নাম্বার ফরম্যাটে নিয়ে যাবো। এই যে এখানে নাম্বার ফরম্যাট, এই যে পাশে একটি ড্রপ ডাউন অ্যারো চিহ্ন আছে, এখানে আমি মাউসটিকে নিয়ে আসছি। নিয়ে আসার পর ক্লিক করব। ক্লিক করলে নাম্বার ফরম্যাটের মেনু বারটি এখানে শো করবে। নিচে লেখা আছে নাম্বার, নাম্বার অর্থাৎ 985.00। এখানে সংখ্যা যত থাক না কেন এখানে নাম্বারে ক্লিক করলে আমার দশমিকের পর দুইটি সংখ্যা এখানে থাকবে। আবার যদি আমি দশমিকের পর যদি সংখ্যা না রাখতে চাই সেক্ষেত্রে আমি এখানে ডিক্রিজ ডেসিমেল দিয়েও আমি বাদ দিতে পারবো। আবার এখানে মাউসটিকে নিয়ে যাব, নাম্বার ফরম্যাটে এখানে মাউসটিকে নিয়ে যাব। নিয়ে যাওয়ার পর এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পর আমি জেনারেলে ক্লিক করব, তাহলে দশমিকের পর সংখ্যাগুলি বাদ হয়ে যাবে। কারেন্সি, আমি কারেন্সি এখানে ক্লিক করব। ক্লিক করার পর শিফট চাপ দিয়ে ডাউন এরো চাপবো, ডাউন এরো চাপলাম। এরপর মাউসটিকে আমি এই নাম্বার ফরম্যাটে নিয়ে যাব। এখানে নাম্বার ফরম্যাটে আমি নিয়ে আসছি, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এই যে কারেন্সি লেখা আছে, যে কারেন্সি লেখা আছে এখানে ক্লিক করব। ক্লিক করার পর দশমিকের পর এখানে দুই সংখ্যা হয়ে গেছে, দুইটি সংখ্যা হয়ে গেছে এবং মুদ্রা চিহ্ন সামনে পড়ছে, প্রত্যেকটার ক্ষেত্রে মুদ্রা চিহ্ন পড়ছে, অর্থাৎ আমি এটি সিলেক্ট করছি এই জন্য এখানে সামনে মুদ্রা চিহ্ন পড়ছে। এক্ষেত্রে আমি যদি আবার এই সংখ্যাগুলির যদি মুদ্রা চিহ্ন বাদ দিতে চাই সেক্ষেত্রে, বা মুদ্রা বা এখানে দশমিকের পর যে দুইটা শূন্য আছে এটি বাদ দিতে চাই, সেক্ষেত্রে মাউসটিকে আমি নাম্বার ফরম্যাটে নিয়ে যাব। নাম্বার ফরম্যাটে নিয়ে আসছি। এরপর এখানে ক্লিক করব। ক্লিক করার পর এই জেনারেলে দেবো, তাহলে আমার আগের মতো হয়ে যাবে। এরপর আমি আবারও মাউসটিকে এখানে নিয়ে যাব। নিয়ে যাওয়ার পর এখানে কারেন্সিতে ক্লিক করব, অর্থাৎ মুদ্রার যে চিহ্নটি আছে এটি যুক্তরাজ্যের মুদ্রা চিহ্ন, এখানে এই মুদ্রা চিহ্নের চিহ্নটা আমার সংখ্যার পাশাপাশি আছে। এরপর আমি মাউসটিকে একইভাবে এখানে নিয়ে যাব, নিয়ে যাওয়ার পর জেনারেলে ক্লিক করব, তাহলে আমার আগের মতো হয়ে যাবে। এরপর আমি অ্যাকাউন্টিং এটিতে আমি সিলেক্ট করে নেব, সিলেক্ট করে নিলাম। এরপর মাউসটিকে আমি নাম্বার ফরম্যাটে নিয়ে যাব, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমি অ্যাকাউন্টিং এটিতে আমি ক্লিক করব।
যে অ্যাকাউন্টিং এটিতে আমি ক্লিক করব, একবার লেফট বাটন প্রেস করব, তাহলে আমার এই যে মুদ্রা যে চিহ্নটি আছে, মুদ্রা চিহ্নটি কারেন্সির কাছাকাছি ছিল, মানে সংখ্যার কাছাকাছি ছিল, আর অ্যাকাউন্টিং এর যে এখানে মুদ্রা চিহ্নটি একবারে এই সেলের বাম পাশে আছে। অর্থাৎ এটি যদি কাছাকাছি দিতে চাই তাহলে আমি কারেন্সিতে ক্লিক করব, আর যদি দূরে দিতে চাই বা একটু গ্যাপ রেখে দিতে চাই সেক্ষেত্রে আমরা অ্যাকাউন্টিংটা ব্যবহার করব। এই যে অ্যাকাউন্টিংটা ব্যবহার করব। আমি যদি এটিতে আবার কারেন্সি দেই, এখানে মাউসটিকে নিয়ে যাব, নিয়ে যাওয়ার পর নাম্বার ফরম্যাটে নিয়ে আসছি, নিয়ে আসার পর লেফট বাটন চাপ দেবো। এখানে যদি আমি অ্যাকাউন্টিং কারেন্সি দেই, কারেন্সি দিলে এই যে কাছাকাছি আসবে, মুদ্রা চিহ্নটা এখানে কাছাকাছি আসবে। আমি দূরে দিতে চাইলে আমি অ্যাকাউন্টিং ব্যবহার করবো, এই যে অ্যাকাউন্টিংটা দেবো, অ্যাকাউন্টিং দেবো। আর যদি না দিতে চাই, বাদ দিতে চাই, সেক্ষেত্রে আমি মাউসটিকে এখানে নিয়ে যাব, নিয়ে যাওয়ার পর জেনারেলে ক্লিক করবো, তাহলে বাদ হয়ে যাবে। আমি অ্যাকাউন্টিং যে মুদ্রা চিহ্নটি, এটি অ্যাকাউন্টিং ব্যবহার করে দিতেও পারবো, আবার বাদ দিতেও পারবো। আমার চ্যানেলে যারা একেবারে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরপর মাউসটিকে আমি শর্ট ডেটের এখানে নিচে রাখবো, যে আমি নিচে রাখছি। একইভাবে শিফট চাপ দিয়ে ডাউন অ্যারো চাপবো, সিলেক্ট করে নেব। আমি সিলেক্ট করে নিয়েছি, এখানে শর্ট ডেট লেখা আছে, অর্থাৎ আমি এখানে মাউসটিকে নিয়ে যাব, নাম্বার ফরম্যাটে নিয়ে যাব। এই যে এখানে পাশে একটি ড্রপ ডাউন অ্যারো চিহ্ন আছে, এই যে নাম্বার ফরম্যাট, এখানে ড্রপ ডাউন অ্যারো চিহ্ন আছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পর একইভাবে মাউসটিকে আমি শর্ট ডেটের এখানে নিয়ে যাব, এখানে ক্লিক করব। যে শর্ট ডেটের মধ্যে এখানে আমি ক্লিক করেছি, তাহলে ডেটগুলি আমার এইরকম হয়ে যাবে। এরপর আমি মাউসটিকে আবারও এখানে নিয়ে যাব। নিয়ে যাওয়ার পর এখানে যদি আমি লং ডেটে ক্লিক করি, তাহলে আমার এখানে সেলটি আমি বড় করে কলামটি চাপ দিয়ে ধরে ডান পাশে নিয়ে যাব, বড় করবো, যে এরকম হবে। এখানে আমার 10 জানুয়ারি 2026, অর্থাৎ আমি যদি এটি সিলেক্ট করি, সিলেক্ট করার পর শর্ট ডেট করি, লং ডেট শর্ট ডেট করি, সেক্ষেত্রে মাউসটিকে এখানে নিয়ে যাব। নিয়ে যাওয়ার পর এই যে নিচে লেখা আছে শর্ট ডেট, এই যে শর্ট ডেট, অর্থাৎ আমার ডেটটি এরকম হবে, যে এখানে শো করতেছে, দেখাচ্ছে, যে এখানে দেখাইতেছে আমার। আমি শর্ট ডেট দিতে চাইলে এটিতে আমি ক্লিক করব, একবার লেফট বাটন প্রেস করব, তাহলে আমার ডেটটি এরকম হয়ে যাবে। এভাবে আমরা শর্ট ডেট, লং ডেট দুটি করতে পারবো। আমার এখানে নিচে এখানে লেখা আছে ডান পাশে লং ডেট, আমি এই লং ডেটের এই নিচে এখানে কার্সারটিকে রাখবো, রাখার পর শিফট চাপ দিয়ে ডাউন অ্যারো চাপবো, তাহলে আমার এটি সিলেক্ট হয়ে যাবে। এখানে আমি এই যে ডেটগুলি আছে শর্ট ডেট, এটিকে আমি লং ডেট করব। সেক্ষেত্রে আমি মাউসটিকে নাম্বার ফরম্যাটের অপশন নিয়ে যাব। নাম্বার ফরম্যাট অপশনে মাউসটিকে নিয়ে গেছি। এই যে পাশে একটি ড্রপ ডাউন অ্যারো চিহ্ন আছে, এই যে নাম্বার ফরম্যাট, এর পাশে একটি ড্রপ ডাউন অ্যারো চিহ্ন আছে, এখানে ক্লিক করব। ক্লিক করলে নাম্বার ফরম্যাটের মেনুবারটি এখানে চলে আসবে। আমি এখানে নিচে এখানে নিয়ে আসবো মাউসটিকে, লং ডেটের এখানে নিয়ে আসবো। এই যে মাউসটিকে আমি লং ডেট এখানে নিয়ে আসছি। এরপর একবার লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করলে আমার এখানে লং ডেট হয়ে গেছে। এখানে 1 ফেব্রুয়ারি 2026, 2 ফেব্রুয়ারি 2026, 3 ফেব্রুয়ারি 2026, 4 ফেব্রুয়ারি 2026, 5 ফেব্রুয়ারি 2026, 6 ফেব্রুয়ারি 2026। অর্থাৎ আমি এখানে এই যে ডেটটি আমার ছিল, শর্ট ডেট ছিল, এটি আমি লং ডেট করতে পারলাম। এরপর আমি যদি এখানে লং ডেট আছে, এটি আমি শর্ট ডেটও করতে পারবো, কোনো সমস্যা হবে না। এরপরে পাশে এখানে লেখা আছে টাইম, এই যে টাইমের এখানে আমি মাউসটিকে এখানে নিয়ে আসবো। নিয়ে আসার পর একবার লেফট বাটন প্রেস করবো, এখানে কার্সারটিকে রাখলাম, রাখার পর শিফট চাপ দিয়ে ডাউন এরো চাপবো, অর্থাৎ আমি এটি সিলেক্ট করে নিলাম। আমার এই নিচে এখানে লেখা আছে টাইম লেখা আছে 10টা 15 মিনিট, তারপর 10টা 20 মিনিট, 20 মিনিট, 10টা 25 মিনিট, 10টা 30 মিনিট, 10টা 35 মিনিট আর 10টা 45 মিনিট। অর্থাৎ আমার এখানে ঘন্টা এবং মিনিট দেওয়া আছে, আমার এখানে ঘন্টা এবং মিনিট দেওয়া আছে। আমি সেকেন্ড এখানে বসাবো, নিয়ে আসবো কিভাবে। এরপর এই মাউসটিকে আমি নাম্বার ফরম্যাটে নিয়ে যাব। একইভাবে আমি মাউসটিকে এখানে নাম্বার ফরম্যাটে নিয়ে আসছি। এরপর লেফট বাটন চাপ দিব, লেফট বাটন চাপ দিলে নাম্বার ফরম্যাটে মেনুবারটি এখানে শো করবে। এখানে আমি নিচে এখানে নিয়ে আসবো, টাইমের এখানে মাউসটিকে নিয়ে আসবো। এখানে লেখা আছে 3 ঘন্টা 36 মিনিট 00 সেকেন্ড, অর্থাৎ আমি এটিতে ক্লিক করব। ক্লিক করলে আমার এখানে ঘন্টা, মিনিট এবং সেকেন্ড এখানে অটোমেটিক চলে আসছে। প্রথমটা 3 ঘন্টা 36 মিনিট 00 সেকেন্ড, 4 ঘন্টা 48 মিনিট 00 সেকেন্ড, 6 ঘন্টা 48 00 মিনিট 00 সেকেন্ড, 7 ঘন্টা 12 মিনিট 00 সেকেন্ড, 8 ঘন্টা 24 মিনিট 00 সেকেন্ড, 10 ঘন্টা 48 মিনিট 00 সেকেন্ড। এরপর মাউসটিকে আমি এটি যদি বাদ দিতে চাই, সেক্ষেত্রে মাউসটিকে আমি আবারও এখানে নিয়ে যাব। নিয়ে যাওয়ার পর এখানে লেফট বাটন প্রেস করবো। লেফট বাটন প্রেস করার পর এই যে নাম্বারিং এ দেবো, তাহলে আমার এখানে অটোমেটিক আগে যে দশমিক দিয়ে যে সংখ্যাগুলি দিয়েছি এটি আগের মতো হয়ে গেছে। এরপর মাউসটিকে আমি আবারও যদি নাম্বার ফরম্যাটে নিয়ে যাই, নিয়ে যাওয়ার পর লেফট বাটন চাপ দিয়ে এখানে টাইমে ক্লিক করি, তাহলে আমার এখানে টাইমটি এখানে অটোমেটিক ঘন্টা, মিনিট, সেকেন্ড এখানে বসে যাবে। এরপর মাউসটিকে আমি পার্সেন্টেজে নিয়ে যাব। নিয়ে যাওয়ার পর নিচে আমি কার্সারটিকে রাখছি, রাখার পর শিফট চাপ দিয়ে ডাউনের চাপে সিলেক্ট করে নিব। সিলেক্ট করে নেওয়ার পর এখানে আমি পার্সেন্টেজ কিভাবে অটোমেটিক বসা যায় সেটি আমি দেখাচ্ছি। এরপর মাউসটিকে আমি এটি সিলেক্ট করেছি। এরপর মাউসটিকে আমি যে নাম্বার ফরম্যাটে নিয়ে যাব, যে নাম্বার ফরম্যাট, এখানে একবার ক্লিক করব। ক্লিক করার পর নিচে আমি নিয়ে আসবো মাউসটিকে, এই যে এখানে আমার পার্সেন্টেজ কিরকম ভাবে আছে সেটি এখানে অটোমেটিক হয়ে যাবে। আমি এখানে একবার লেফট বাটন প্রেস করবো, তাহলে আমার এখানে পার্সেন্টেজ অটোমেটিক বসে যাবে। দশমিকের পর দুইটা সংখ্যা পড়ছে, আবার এখানে অটোমেটিক পার্সেন্টেজ বসে গেছে।
এরপর মাউসটিকে আমি আবারও যদি ইয়েতে নিয়ে যাই, আমি যদি এই দশমিকের পর সংখ্যা দুটি উঠাই দিতে চাই, সেক্ষেত্রে এখানে ডিক্রিজ ডেসিমেলে নিয়ে যাব। নিয়ে যাওয়ার পর একবার লেফট বাটন প্রেস করবো, তাহলে আমার দশমিকের পর এখানে সংখ্যাগুলি বাদ হয়ে গেছে, সংখ্যাগুলি বাদ হয়ে গেছে। আমি যদি 3 সংখ্যা রাখতে চাই সেক্ষেত্রে মাউসটিকে এখানে নিয়ে যাব। নিয়ে যাওয়ার পর এই যে more option, more numbering formula format, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এই যে কাস্টম লেখা আছে, কাস্টমের পর আমি এখানে 2 সংখ্যা রাখতে চাই, সেক্ষেত্রে এখানে যে স্ক্রল বারটি আছে উপরে নিয়ে যাব। নিয়ে যাওয়ার পর এইখানে আমি ক্লিক করব। ক্লিক করার পর ওকেতে দেবো। তাহলে আমার এখানে দশমিকের পর 2 সংখ্যা হয়ে গেছে, দশমিকের পর 2 সংখ্যা বসে গেছে এবং পার্সেন্টেজটি বাদ হয়ে গেছে। দশমিকের পর সংখ্যাগুলি যদি উঠিয়ে দিতে চাই সেক্ষেত্রে আমি ডিক্রিজ ডেসিমেলে ক্লিক করব, তাহলে আমার বাদ হয়ে যাবে। এরপর এখানে আমি কার্সারটিকে রাখলাম, শিফট চাপ দিয়ে ডাউন এরো চাপবো, অর্থাৎ এটি আমি সিলেক্ট করে নেব। একইভাবে মাউসটিকে আমি নাম্বার ফরম্যাটে নিয়ে যাব, এখানে ক্লিক করব, পাশে যে ড্রপ ডাউন অ্যারো চিহ্ন আছে এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এই যে ফাংশন লেখা আছে, ফাংশন, এখানে আমি মাউসটিকে নিয়ে আসছি। নিয়ে আসার পর একবার লেফট বাটন প্রেস করবো, তাহলে আমার এই যে লেখাগুলি আমার বাম পাশে চলে আসবে। এরপর এখানে আমি সায়েন্টিফিকের এখানে কার্সারটিকে রাখলাম, রাখার পর শিফট চাপ দিয়ে ডাউন অ্যারো চাপবো, ডাউন অ্যারো চাপলাম, অর্থাৎ এটি সিলেক্ট করে নিলাম। এরপর আমি সায়েন্টিফিক এখানে মাউসটিকে নাম্বার ফরম্যাটে নিয়ে যাব। নিয়ে যাওয়ার পর এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে সায়েন্টিফিকের এখানে আমি ক্লিক করব, এই যে সায়েন্টিফিকের এখানে আমি ক্লিক করছি। অর্থাৎ আমার এই এক্সেলের মধ্যে যদি এই সেলের মধ্যে যদি লেখা না ধরে সেক্ষেত্রে এটি আমার দেখাবে, এরকমই আর শো করবে। এটি অনেক সময় দেখালে যে এই সংখ্যা যদি এই সেলের মধ্যে না ধরে এরকম ভাবে এখানে শো করে। এরপরে আছে আমার এখানে টেক্সট, টেক্সটের এখানে আমি কিছু লিখিনি, 2 লিখতে চাই, এই যে 02 লিখতে চাই, 02 লিখতে চাইলে আমার এখানে ইন্টার চাপলে শূন্যটা চলে যাবে। আবার এখানে 05 যদি লিখে ইন্টার দিই আবার শূন্যটা চলে যাবে। সেক্ষেত্রে আমি এখানে এটি আমি ব্যাক স্পেস চেপে ডিলিট চেপে উঠাই দেবো, এটি ডিলিট চেপে উঠাই দেবো। আমি এখানে লিখি 05 ভাগ 02, আমি এখানে ইন্টার দিলে এখানে মাস চলে আসে, যে আমার এখানে মাস চলে আসছে, মাস চলে আসছে। এখন আমি এখানে সংখ্যার সামনে 0 দেব অথবা কোনো ভাউচার নং লিখবো, সেক্ষেত্রে আমি এটি সিলেক্ট করে নেব। এখানে টেক্সটের নিচে আমি কার্সারটিকে রাখলাম, যে টেক্সটের নিচে আমি কার্সারটিকে রাখছি। এরপর শিফট চাপ দিয়ে ডাউন এরো চাপবো, অর্থাৎ এটি আমি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর মাউসটিকে আমি এই যে নাম্বার ফরম্যাটে নিয়ে যাব, যে নাম্বার ফরম্যাটে আমি নিয়ে আসছি। এরপর একবার লেফট বাটন প্রেস করবো, প্রেস করার পর নিচে এখানে লেখা আছে টেক্সট, আমি টেক্সটের এখানে আমি কার্সারটিকে নিয়ে আসলাম। একইভাবে এখানে লেফট বাটন প্রেস করবো, লেফট বাটন প্রেস করার পর এখানে আমি কার্সারটিকে রাখবো, রাখার পর এখানে আমি 05 লিখে ইন্টার দেবো, থেকে যাবে 05, 09 লিখে ইন্টার দেবো থেকে যাবে, 07 লিখে ইন্টার দেবো থেকে যাবে। অর্থাৎ 05 ভাগ 09 লিখে যদি এন্টার দিই এটি থেকে যাবে। এখন আমি এখানে যা টাইপ করব তাই থেকে যাবে। এন্টার দিলাম, আবার 08 লিখলাম। যে আমার এখানে আমি এই সেলগুলি টেক্সট করে নিছি, এই জন্য এখানে যা লিখেছি আমি এখানে তাই আমার হবে, কোনো পরিবর্তন হবে না। অর্থাৎ কোনো সেলকে যদি আমরা টেক্সট করে নেই, কোনো সেলকে যদি টেক্সট করে নেই, আমরা যে কোনো কিছু এটিতে টাইপ করলে ওই সংখ্যাই আমার এখানে থেকে যাবে। সেন্টারে ক্লিক করলাম, আমার এখানে টেক্সটের এখানে আমি যা কিছু লিখবো এখানে অটোমেটিক সেটি থেকে যাবে। আর যদি টেক্সট করে না নেই সেক্ষেত্রে আমার এখানে পরিবর্তন হবে, কখনো মাস ধরবে, আবার কখনো সামনে কোনো সংখ্যার সামনে সামনে জিরো থাকবে না। আশা করি নাম্বার ফরম্যাট অপশনের বিষয়টি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অপরকে শেখার সুযোগ করে দিবেন। পাশাপাশি আপডেট ভিডিও পেতে চ্যানেলটির বেল বাটনে ক্লিক করবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।